লক্ষ্য করেছি খেলা শুরু হওয়া মাত্র কিন্তু ওই দুই শূন্য গোলে এগিয়ে যায় নয় নং কড়ইয়া ইউনিয়ন। প্রথম গোলটি রাশেদুল ইসলাম রাশেদুল ইসলাম রাফির দুর্দান্ত একটি ফ্রি কিক থেকে বল জালে জড়াতে বাধ্য করেছেন।
ওই কি রে, নয় নম্বরে না দুটো দিছে?
দ্বিতীয় গোলটি ওই বিদেশি লিঙ্কন লিঙ্কন গোলকিপারকে একা পেয়েছেন, একা পেয়ে বোকা বানালেন, বোকা থেকে শোকা হয়ে মাঠ ত্যাগ করলেন মাইনুদ্দিন। তারপরে মাঠে প্রবেশ করলেন ওই আনোয়ার, তারপরে আবার গোল করতে মরিয়েছিলেন আট নং কাদলা। ফলশ্রুতিতে প্রথম অর্ধাংশে তারা একটি গোল পরিশোধ করতে সক্ষম হয়েছেন। ফলশ্রুতিতে প্রথম অর্ধাংশ শেষে দুই এক গোলে এগিয়ে নয় নং কড়ইয়া ইউনিয়ন। চমৎকার উত্তেজনা ঠেসা আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু আজকের এই খেলা সেরেছে। হাজার হাজার দর্শক ওই ফারুক উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু ভিড় জমিয়েছে খেলা দেখবার জন্য।